ওরে গরম রে, ও মা, ওরে মা, ওরে মা, ও, ওরে, ওরে গরম, ও, ও। ও বাঁচাও।
এই, আরে, কি হয়েছে ভাই, কি হয়েছে?
গরম।
আমি বেকারি কাজ, গরম। আরে অবস্থা, কি অবস্থা রে? মানুষ তো এইভাবে অসুস্থ হয়। আহারে, কি অবস্থা রে? সকালে এক জায়গায় বসে চা পান খেয়ে গেছি। আহা, ভাই, মাথায় পানি দেবো? মাথায় পানি দেবো? ওঠেন ভাই, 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 আমার ধরেন ভাই। যদি আমি একা পারি উঠে, কি অবস্থা? আরে, কতদিন আমি তো পারি উঠবো না একা। পাশে লোকও নাই কেউ, ডান্ডি ভাই কেউ নাই। কতদিন ভাই মাথায় পানি দেবো ভাই? ভাই, একটু কষ্ট হয়ে দেন তো, একটু বড় দেন শরীরে। কি অবস্থা, দেখি ভালো মানুষ, মানুষের শরীর কথা কথা। ভাই, মাথায় পানি দেবো? আরে অবস্থা। আল্লাহ, আল্লাহ, তুমি আল্লাহ মাফ করো আল্লাহ। আহা। ভাই, পায়ে গালে একটু পানি দেবো? দেখো কি অবস্থা, আরে রে। আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো, আল্লাহ মাফ করো। অ্যাটেনশন প্লিজ, দেশ ও বিদেশের ভাইরা, সাথে প্রবাসী যারা আছেন, তো আমরা এই যে কলাকৌশল করলাম জাস্টিস আপনাদের আনন্দ দেওয়ার জন্য। মেহেরবানি করে আমাদের এই ভিডিওগুলো, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, আমি একজন অসহায় গরিব মানুষ, গরিব ঘরের ছেলে, টাকার লোভে না, ভাইরাল হওয়ার লোভে না, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, ভিডিওগুলো ধাক্কা না দিয়ে প্লিজ, প্লিজ আপনারা এই ভিডিওগুলো দেখুন, ভিডিওগুলো দেখুন, আপনাদের ভালো লাগলে যদি মনে প্রাণে চায় একটা like, comment, share দিন। সবাইকে আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।